মধ্যবিত্তের মাথায় হাত, এবার প্রচুর বেড়ে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, আবারও 4 দিনের ব্যবধানে দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus। এর আগে গত 17ই মে ভরিতে 1364 টাকা দাম বাড়ানোর পর আবারও স্বর্ণের দাম বাড়িয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus। 21শে মে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে তারা বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত 22 ক্যারেট 11.664 গ্রাম সমান প্রতি ভরিতে বাড়ানো হয়েছে 2823 টাকা। 21 ক্যারেটে বাড়ানো হয়েছে 2695 টাকা। 2309 টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত 18 ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে 1971 টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক নতুন করে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার ব্যবহার করা পুরাতন গহনা মেমো সহ বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, তাছাড়া বাংলাদেশের স্বর্ণের দাম কত টাকা নির্ধারণ করা উচিত আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেট প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে 1,45,680 টাকা। 21 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,39,060 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,19,190 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে 98,550 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 10 গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 গ্রাম সোনার দাম। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 14,568 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 13,906 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 11,919 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 গ্রাম সোনার দাম 9,855 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 আনা সোনার দাম। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 10,620 টাকা। 21 ক্যারেট 1 আনা সোনার দাম 10,137 টাকা। 18 ক্যারেট 1 আনা সোনার দাম 8,689 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 আনা সোনার দাম 7,184 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 ভরি সোনার দাম। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,69,921 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,62,200 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,39,023 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 1,14,949 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,41,035 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,34,625 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,15,389 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 95,460 টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।